এই রেমিটেন্সই বাংলা নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে, তা নাহলে এটা শেষ হয়ে যেত। আজও যে আমরা গলা বাড়িয়ে বুক ফুলিয়ে বলি আমাদের অর্থনীতি মজবুত হয়েছে, সেটার একমাত্র কারণ হলো রেমিটেন্স। কাজে আপনাদের আমাদের এই দূরত্ব নাই আসলে, আমরা এক, এটা ভাবতে হবে। আমরা ওই যে বঙ্গোপসাগর যেরকম বললাম বাংলাদেশের অংশ, আপনারাও বাংলাদেশের অংশ। এভাবে চিন্তা করতে হবে। আজকে আমরা বলতেছি আমার ভোটের অধিকার দিলেন, আমার দাঁড়াবার অধিকার কেন দিচ্ছেন না, আমি এগুলো ফয়সালা হবে, একটা একটা হয়ে যাবে, এগুলো কোনো বিষয় না। একবার নিজের মধ্যে আসলে এটা তো শুরু হলো মাত্র। আগে তো ভোটাধিকারই ছিল না, এখন ভোটাধিকারটা আসুক, তারপর বাকিটা বলি। একসঙ্গে সবাই যেতে গেলে আবার একটু বেচারা লেগে যাবে। মূল কথাটা হলো এই দূরত্ব নাই, আমরা এক, যে যেখান থেকে, আমরা আজকে নিউ ইয়র্কে বসে কথা বলছি, বাংলাদেশে শুধু নিউ ইয়র্কের ভিতরে, সারা দুনিয়া জুড়ে যেখানে যাবেন বাংলাদেশ, এবং অত্যন্ত সাফল্যমণ্ডিত মানুষ সেসব দেশের মধ্যে বাংলাদেশের হয়েছে। কাজে তারাও চায়। বাংলাদেশিদের একটা বৈশিষ্ট্য হলো, সে যত আরামে থাকুক, যত হাঁকডাক করুক, যত বাড়িঘর বানাক, গাড়ি বানাক, ওই দেশের গ্রামের বাড়িটার ব্যাপার সে ভুলতে পারবে না, কোনো না কোনো শান্তি পাবে। তার কিছু একটা করতে চাই, কিছু একটা করতে হলে আমি কিভাবে করব, কারোর উপর ভরসা করতে পারি না। চাচা চাচাতো ভাইকে দিয়েছিলাম টাকা পয়সা, কিন্তু সব খেয়ে ফেলছে। কাজে একটা কোনো লাইন পাইতেছি না আমরা। এখন আমরা বলছি যে আমরা লাইন করব, আপনি কি করতে চান এটা আপনি নির্বিঘ্নে করবেন, একবার সম্পূর্ণ আস্থার সঙ্গে করবেন। সেখানে না পারলে সেটা কেন পারতেছেন না সেটাও বলবেন। সেটা আজকে যে প্রেজেন্টেশনটা হবে সে প্রেজেন্টেশন আপনাদেরকে অংশ করে ফেলবে। আপনারা এখন থেকে বাংলাদেশের অংশ, একবার হান্ড্রেড পার্সেন্ট। এবং সেটা কিভাবে, আপনার মনের কথাটা কিভাবে জানাবেন, কাকে জানাবেন, দুঃখের কথাটা কাকে জানাবেন, সেগুলোর ব্যবস্থা, এবং পরস্পরের সঙ্গে সম্পর্কটা কিভাবে রাখবেন যাতে একা মনে না করেন আমি একা গিয়ে ঠিকই করতে পারি।
আমরা জোট বাঁধা যাব, এই করে যাব, ওই অংশটা আমরা করব। স্বাস্থ্য খাতে আমার এত কথা জানা আছে, আমি স্বাস্থ্যের এই কাজটা করে ফেলবো বাংলাদেশে, করতে পারেন। আপনি মনে দুঃখ পান, আমি এখানে বসে, আমেরিকাতে বসে, ইউরোপে বসে কত মানুষের স্বাস্থ্যের সেবা দিচ্ছে, সামান্য একটা জিনিস যেটা একবার দিতে পারলে বাংলাদেশের মানুষের হাতে, এই দুঃখ থেকে সে বেঁচে যেত। বিশেষ করে এখন যখন প্রযুক্তি আসছে, এগুলো এত সহজ হয়ে যাচ্ছে এবং ছেলে পেলেরা এগুলো চালাতে পারবে। আপনি শুধু দেখাই দেন জিনিসটা, প্রযুক্তিটা হাতে ধরাই দেন, তাহলে দেখবেন সেইগুলো করে ফেলছে। এবং সেখানে বাংলাদেশে আপনারা যা শিখবেন, আপনার সেই প্রযুক্তি প্রয়োগ করে, আপনার সেই পদ্ধতি প্রয়োগ করে, আপনার সারা বিশ্বে আপনি সেটার জন্য প্রসিদ্ধ হবেন। যেহেতু এটা এক দেশে করে ফেলছে, আপনি করে দিয়েছেন, সেই হলো বিষয়টা। এবং সেটার কথা ওই যে কথা প্রসঙ্গে গ্রামীণ ব্যাংকের কথা বললাম, মাইক্রো ক্রেডিটের কথা বললাম, কোথায় গ্রামের ভেতরে কে কার কয় টাকা লোন দিয়েছিল, কি এমন ঘটনা ছিল, কিন্তু এটা সারা বিশ্বে এখন একটা বিষয় হয়ে গেছে। সারা যেটা যার প্রয়োজনীয়তা আছে সেটা দেশের সীমারেখা মানে না। প্রয়োজনীয়তা থাকলে সেটা দেশের রাস্তাঘাট ভাঙে, তার সীমা ভাঙে চলে আসে। কাজে আপনিও আপনার এত বিদ্যা, আপনার এত জ্ঞান, আপনার এত এত অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা দিয়ে আপনি কাজটা করতে পারবেন। আমাদের মূল জিনিসটা হলো আজকে যে ছাত্রদের অভ্যুত্থান হলো, সেটা আমাদের মস্ত বড় প্রতিবন্ধকতা সরিয়ে দিয়েছে, আমাদের স্বপ্ন দেখার সুযোগ দিয়েছে, স্বপ্ন বাস্তবায়নের শক্তি দিয়েছে। এটা হলো বড় ব্যাপার। স্বপ্ন আমরা সবাই দেখি, সবাই দেখি, বাস্তবায়নের ক্ষমতা আমরা পাই না। এই পরিবর্তন ছাত্ররা যা করলো, সেই শক্তি আমাদেরকে দিয়েছে। এই শক্তিটা যেন হারিয়ে না ফেলি, সেই জন্য আজকে আমরা সবাই মিলে জাতিসংঘে এসেছি। এই কথা সবার সামনে বলা যে এই জাতিসংঘে এসে আমরা সবাইকে জানিয়ে দিচ্ছি, একসঙ্গে এসেছি সবাই জানিয়ে দিচ্ছি এই ব্যাপারে আমরা জাতির স্বার্থে আমরা একমত।
আজকে প্রথম আমরা আপনাদেরকে ভোটের প্রসেসটা একটু বলার বলতে চাই। আমরা দুটো স্লাইড আছে, আমরা will explain how you will vote. So যেটা হবে, খুব শীঘ্রই আমরা একটা অ্যাপ লঞ্চ করব বাংলাদেশ সরকার থেকে, যেখানে আপনারা আপনাদের যে পার্সোনাল আইডি আছে সেটা দিয়ে রেজিস্টার করতে পারবেন এবং রেজিস্টার করার পরে আপনারা সেখানে আপনাদের এখন যে বর্তমান ঠিকানাটা আছে সেই ঠিকানাটা দিবেন।
সাউন্ড বক্স কম, সাউন্ড বন্ধ। এই যে আমি তো মুখ দিয়ে যেটা কইছি সেটা ঠিক ছিল, আমি ওইটা চালু কি নেই
এই ভোটটা পোস্টাল পোস্টাল ভোট হবে, ঠিকানাটা প্লিজ ঠিকভাবে দিন যাতে অন্য কারোর কাছে আপনার ব্যালটটা চলে না যায়।
এটা বুঝতে হবে।
এই ঠিকানায় কিন্তু আপনার ব্যালট আসবে। সো যদি আপনি ভোটের দিন হঠাৎ করে ঠিক করেন যে না, এখন আমি বাংলাদেশে চলে যাবো, বাংলাদেশে গিয়ে ভোট দিব, সেটা হবে না। আপনার আপনাকে আসলে ভোটটা এখান থেকে দিতে হবে। তা আপনার কাছে একটা এরকম সুন্দর খাম পৌঁছে যাবে, যে খামে একটা প্রি রেজিস্টার্ড খামও থাকবে, প্রিপেড খামও থাকবে, যেটা আপনি আবার ফেরত পাঠাতে পারবেন ভোটটাকে।
একটা এরকম কাগজ যাবে ওই ভোটের মধ্যে, ওই খামের মধ্যে। সেই কাগজটাতে প্রত্যেকটা মার্কা দেওয়া থাকবে, প্রার্থীর নাম লেখা থাকবে না। The reason প্রার্থীর নাম লেখা থাকে না সেটা হচ্ছে যে বাই the time প্রার্থী অ্যানাউন্স হয়ে যায় ততদিনে আপনাদের কাছে কাগজ এসে আপনারা ভোট দিয়ে আবার বাংলাদেশে ফেরত পাচ্ছেন, ওটা খুব চ্যালেঞ্জ। সো আমরা খালি মার্কাটা দিয়ে দিব, এরকম একটা কাগজ যাবে। আপনাদের পছন্দের যে যে প্রার্থী তার যে মার্কা, সেই মার্কাতে আপনি ভোট দিয়ে খামের মধ্যে ভরে পোস্ট বক্সে দিয়ে দিবেন। আপনি যখন এটা পোস্ট বক্সে দিয়ে দিবেন, this will go straight to আপনার কনস্টিটিউয়েন্সি। ধরেন let's say you are from Nilphamari, Nilphamari returning অফিসারের কাছে আপনার এই খামটা পৌঁছে যাবে।
এই উপরে দেবো এটাকে কম দামে চেঞ্জ করবো কিভাবে?
সো ইলেকশনের সময়, ইলেকশনের একদিন দুদিন আগে ওনারা খামগুলো খুলে আপনাদের ভোট কাউন্ট করবেন।
ওইখানে ওইখানে আছে দুইটা। নিয়ে।
So I am genuinely excited that you be able to do that. And
যারা বাংলাদেশি কমিউনিটি ছিল, প্রত্যেকে আপনারা যেভাবে বরণ করে নেন, যেভাবে সাপোর্ট করেন, যেভাবে দেশের জন্য এগিয়ে আসেন সবসময়, যেভাবে দেশকে নিয়ে ভাবেন, আমার সবসময় মনে হয় কি বাংলাদেশের মানুষ যেখানেই যায় বাংলাদেশে আসলে থাকে। মাঝে মাঝে একটু কষ্ট লাগে যে আপনারা কেন আওয়ামী লীগ, বিএনপি বা বাঞ্ছারামপুর থানা এটা কেন নিউ ইয়র্কে বা লন্ডনে করবেন, আপনারা কেন মেইন স্ট্রিম পলিটিক্সে ঢুকবেন না, এটা মনে হয়। কিন্তু এটার পেছনে যে ভালোবাসাটা দেশের প্রতি, এটা অভিভূত করে আমাকে।